আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি অটো ইনকিউবেটরের দাম এবং এগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিও জুড়ে থাকবেন এবং অটো ইনকিউবেটর কি ধরনের দাম হয় এবং এদের কোয়ালিটি কেমন সে বিষয়গুলো তুলে ধরবো। প্রথমে আমি এখানে বোর্ডের যে ইনকিউবেটরটি রয়েছে সেটা দেখাবো। এটা হচ্ছে মেলামাইন বোর্ডের। এই মেলামাইন বোর্ডের এটা হচ্ছে কত ডিমের আমি ইনকিউবেটর সেটা দেখাই। দেখেন, এটা হচ্ছে তিনশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর। তিনশো তিনটা ডিম বসবে এখানে এবং হ্যাচার হবে একশো। নিচে দেখতে পাচ্ছেন যে হ্যাচার ট্রেটা, এখানে একশো বসাবেন। তো এই ধরনের ইনকিউবেটর আমাদের আসলে অনেক ইনকিউবেটর রয়েছে। আমাদের এইটা শুরু হয় একশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর থেকে। এই মেলামাইন বোর্ডের যারা একশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর নেবেন তাদের জন্য এটার দাম হচ্ছে এগারো হাজার টাকা। একশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর এগারো হাজার এবং দুইশো শ্যাটার একশো হ্যাচার যে ইনকিউবেটরটি চোদ্দো হাজার টাকা এবং তিনশো শ্যাটার একশো হ্যাচার যেটা এটা হচ্ছে ষোলো হাজার এবং চারশো শ্যাটার একশো হ্যাচার পাঁচশো ডিমের যে ইনকিউবেটরটি এটা হচ্ছে আঠারো হাজার টাকা। এগুলো হচ্ছে মেলামাইন যে ইনকিউবেটরগুলো রয়েছে সেইগুলোর দাম। আমি একবার আপনাদের সামনে আসি যে অটোমেটিক স্টিলের অর্থাৎ জাপানি শিটের এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল জাপানি শিট দিয়ে তৈরি করা। এই জাপানি শিটের ইনকিউবেটর এটা যেমন দুইশো শ্যাটার একশো হ্যাচার, এটা হচ্ছে দুইশো শ্যাটার একশো হ্যাচার। অর্থাৎ এগুলো শুরু হয় দুইশো শ্যাটার একশো হ্যাচার থেকে শুরু করে। কেউ যদি এই কালার শিট জাপানি কালার শিটের যদি এই ইনকিউবেটরগুলো নিতে চান তাহলে দুইশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর থেকে শুরু করতে হবে। এই যে ইনকিউবেটরটি এটা হচ্ছে দুইশো শ্যাটার হবে একশো হ্যাচার হবে। এই ইনকিউবেটরটির দাম হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা। দর্শক, আরও কিন্তু অফার রয়েছে, সেই অফারগুলো জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে অবশ্যই একটা অফার থাকবে আপনাদের জন্য, সেই অফারটা আমি শেষে আপনাদের জানাচ্ছি, আমাদের সাথেই থাকবেন। এই যে ইনকিউবেটরটি তিনশো শ্যাটার এক দুই তিন আর এর নিচে হচ্ছে একশো, এটা হচ্ছে তিনশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর। আমি শুধু দাম এবং এগুলো দেখাচ্ছি, পরে আমি এর কোয়ালিটি নিয়ে আলোচনা করতেছি। এটা হচ্ছে তিনশো শ্যাটার একশো হ্যাচার, এটার দাম হচ্ছে উনিশ হাজার টাকা। এবং এই যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চারশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর, এটার দাম হলো একুশ হাজার টাকা। দর্শক, এগুলো কিন্তু সব চারশো শ্যাটার একশো হ্যাচার ডিমের ইনকিউবেটর। কেউ যদি বাড়াই নিতে চান দুইশো শ্যাটার দুইশো হ্যাচার একই হবে, একুশ হাজার টাকা দাম হবে। বা তিনশো দুইশো যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আবার এখানে দেখতে পাচ্ছেন একটা ছয়শো ডিমের ইনকিউবেটর। দর্শক, এগুলো হচ্ছে চারশো শ্যাটার একশো হ্যাচার ইনকিউবেটর অথবা তিনশো শ্যাটার দুইশো হ্যাচার নিতে পারেন, একই দামে। এটা হচ্ছে ছয়শো ডিমের ইনকিউবেটর অর্থাৎ চারশো শ্যাটার দুইশো হ্যাচার, এটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা। আমাদের কিন্তু আরও ইনকিউবেটর এগুলো যে কাজ চলতেছে ওইদিকে কাজ চলতেছে বিভিন্ন ধরনের। আমি যদি একটু কোয়ালিটি নিয়ে কথা বলি, আমাদের ইনকিউবেটর আসলে কেন সেরা একটু দেখলে বুঝতে পারবেন যে এই যে ইনকিউবেটরগুলো রয়েছে এই ইনকিউবেটরগুলো কিন্তু থাই অ্যালুমিনিয়াম যে চ্যানেলগুলো রয়েছে সেই হাই কোয়ালিটির এই চ্যানেলগুলো দিয়ে কিন্তু এগুলো তৈরি করা।
এবং এগুলো জাপানি শিট দিয়ে আমাদের যে ইনকিউবেটরগুলো, অর্থাৎ জাপানি শিট দিয়ে, কালার শিট দিয়ে তৈরি করা হয়, এটা একটা। আর এগুলো আমাদের পাঁচশো পর্যন্ত আমরা সাধারণত এসি ডিসি করে থাকি। এখানে দেখেন এক্স এম আঠারো ডাবল সার্কিট একটা কন্ট্রোলার রয়েছে এবং পাশাপাশি আরেকটা তিন হাজার এক ডব্লিউ তিন হাজার এক কন্ট্রোলার ডিসি রয়েছে, অর্থাৎ এসি ডিসি, কারেন্ট চলে গেলে আপনি ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন। পাশাপাশি এখানে একটা হাইগ্রোমিটার দেওয়া রয়েছে, যদি বিদ্যুৎ না থাকে কখনো বা ব্যাটারি না থাকে, আপনি ভিতরে অবস্থান বোঝানোর জন্য এখানে তার তাপমাত্রা এবং আর্দ্রতা দেখা যায়, এটাও আমরা দিয়েছি। এটা কিন্তু প্রয়োজন নেই, তারপরে আমরা দেই। আমরা ইনকিউবেটরগুলো ব্যবহার করি। এই কন্ট্রোলার, ইনকিউবেটর যে কন্ট্রোলার রয়েছে, এটা এক বছরে কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছি। আপনারা জানেন যারা আফিফা ইনকিউবেটর থেকে পূর্বে আমাদের ইনকিউবেটর সংগ্রহ করেছেন, তাদের ইনকিউবেটরের যে কোয়ালিটি, পাশাপাশি যে আমাদের সাপোর্ট টিম, বড় একটা সাপোর্ট টিম রয়েছে, সেই সাপোর্ট টিমটা আমাদের কিন্তু কাজ করে এখানে আপনাদের জন্য সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। আমি আবারও বলছি, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের অর্থাৎ শোরুম বা সার্ভিস টিম সবসময় অ্যাক্টিভ থাকে আপনাদের সেবা দেওয়ার জন্য। আসলে আফিফা ইনকিউবেটর থেকে কেন আপনারা ইনকিউবেটর সংগ্রহ করবেন? আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর শুধু ইনকিউবেটর বিক্রি করে না, আপনাদের নিয়ে আসলে বড় একটা সেবার মান কিভাবে উন্নত করা যায় ইনকিউবেটর জগতে এবং খামার জগতে কিভাবে আরো ভালো করা যায়, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের সাথে ডিসকাস করি এবং কোয়ালিটি সবসময় আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। পৃথিবী বা বাংলাদেশে আরও অন্যান্য ইনকিউবেটরের দোকান রয়েছে যারা ইনকিউবেটর বিক্রি করে, তাদের থেকে আমরা আসলে একটু চিন্তা করি ভিন্নভাবে, যে আমরা যেন একটা খামারি কখনো ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের কাছে ইনকিউবেটর নিয়ে তারা যেন স্যাটিসফাইড থাকে যে আমাদের সেবা এবং আমাদের যে ইনকিউবেটর রয়েছে ইনকিউবেটর গুণগত মান, এগুলো সবসময় আমরা কিন্তু ঠিক রাখার জন্য চেষ্টা করি। আশা করি আমাদের এই ইনকিউবেটরগুলো নিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন এবং কোনো ধরনের যদি সমস্যা হয় ইনশাল্লাহ আমাকে জানাবেন, আমি চেষ্টা করব। এবং আফিফা ইনকিউবেটর থেকে আপনারা প্রতি শুক্রবার বিকাল পাঁচটায় প্রতি শুক্রবার বিকাল পাঁচটায় আমি লাইভে থাকবো এবং আপনাদের যে প্রশ্ন যদি থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সেইখানে যদি কোনো ধরনের সমস্যা থাকে সরাসরি আমাকে আপনারা মেসেজ করে জানাতে পারবেন এবং আমি সেদিনে আপনার লাইভে মেসেজগুলো উত্তর দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।